নমস্কার প্রিয় ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এই যে দেখো, গতকাল বিকেলে এই মাছগুলো আনা হয়েছে, রুই মাছ। এক একটা মাছ প্রায় 2 থেকে 3 কেজি ওজনের। এই মাছগুলো আনা হয়েছে স্বজাতি ভোজন অনুষ্ঠানের জন্য। গতকাল বিকেলে যে দেখো আমরা ঘুরতে বেরিয়েছিলাম, আমার ননদ এসেছে গতকাল, তারপরে বিকেলবেলা আমরা ঘুরতে বেরিয়েছিলাম, আমি, ননদ, আমার দেবর, দুই মেয়ে। আমি একটু ভিডিও করে নিলাম। এই যে দেখো, সকালবেলা আমরা খাবার খেতে গিয়েছিলাম, সবাইকে প্লেট দিয়ে দিয়েছে। আমি একটু ভিডিও করে নিলাম। সকালের খাবার খাওয়া শেষ করে এই যে দেখো আমরা রাস্তায় চলে যাচ্ছি। মেয়েরা হাঁটাহাঁটি করছে, খুব আনন্দ করছে। আর বিশেষ করে আমাদের বাড়িতে কেউ এলে খুব খুশি হয় আমার দুই মেয়ে, কারণ মানুষজন দেখতে পায় না তো, কেউ যদি আসে ওরা খুবই খুশি হয়। দেখো দুই বোনে কি মজা করছে। আহা, বড় মেয়েটা পড়ে গিয়েছিল। আর এই যে দেখো বিকেলবেলা আমরা স্বজাতি ভোজন অনুষ্ঠানে যাওয়ার জন্য রেডি হয়ে পড়লাম। ছোট মেয়ে রেডি হয়ে চলে গেছে ওর দাদার সঙ্গে, আর এই যে বড় মেয়ে আর আমি রেডি হয়ে বসে আছি। ওর পিসিমণি রেডি হচ্ছে, রেডি হওয়া হয়ে গেলে আমরা যাব। এই যে দেখো চলে যাচ্ছি আমরা। এখানে রামায়ণ গান হচ্ছে, রামায়ণ গানের মধ্যে একটা লালনের গান গাচ্ছে, খুব ভালো লাগছে, তাই বসে পড়লাম গান শুনতে। আবার একটু ভিডিও করে নিলাম।
আর খায় না, আর খায় না মা।
তোমরা গান শোনো আর সাথেই থাকো।
এই যে দেখো আমরা একটু ভিডিও করে নিলাম। মামি খাবারের এখানে চলে আসছি। এই যে দেখো বটে দিয়ে দিয়েছে, আমরা বসে পড়ছি। সবাইকে প্লেট দিয়ে দিয়েছে। এই যে দেখো প্লেটে ভাতও দিয়ে দিল। এই দেখো ডাল দিয়ে দিয়েছে, সবাই খাওয়া শুরু করছে। ওখানে খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখো আবার চলে যাচ্ছি আমাদের বাড়ির সাইডে রাস্তায়। ওর পিসি আর কাকা এখন ঘুরতে যাবে, তাই ওরাও বায়না ধরছে, ওরা যাবে। আর এই যে দেখো আমি ঘরে চলে যাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। ওকে বাই, ভালো থেকো সবাই, টাটা।